ধ্বনি শুনে তিনি আর স্থির থাকতে পারেননি। তিনি রাধারানীর নিকট ছুটে গিয়েছেন। তিনি রাধারানী গোবিন্দের নিকট পাগলিনী হয়ে ছুটে চলেছেন। তিনি যমুনার তীরে গিয়ে উপনীত হলেন। তিনি চারিদিকে কেবল রাড়া শব্দ শুনছে, বাঁশির সুর কেবল রাধাকে আকৃষ্ট করছে। কৃষ্ণ মানে কি? কৃষ্ণ মানে আকর্ষণ। বাঁশির সুরে তিনি রাধারানীকে আকর্ষণ করছেন। রাধারানী চতুর্দিকে দেখছেন, কেবল বাঁশির ধ্বনি তার কর্ণকুহরে যাচ্ছে, গোবিন্দ তাকে ধরা দিচ্ছে না। গোবিন্দ রাধারানীর পরীক্ষা নিচ্ছেন, রাধা তুমি কতটুকু আমাকে সঁপে দিতে পেরেছো? তুমি সাত দিন অতিবাহিত হয়েছে আমার সঙ্গে দেখা করোনি। কৃষ্ণ পরীক্ষা নিচ্ছেন, দেখি রাধা তোমার প্রেম কতটুকু খাঁটি। নিখাত নিখাত প্রেম, নিকশিত হেম যদি না থাকে তবে গোবিন্দকে লাভ করা যায় না। প্র উপসর্গ ইমন প্রত্যয় যোগে হয় প্রেম গঠিত। প্রেম, এই প্রেম যদি হৃদয়ে ধারণ করা যায় তবেই হচ্ছে গোবিন্দকে, গোবিন্দের চরণ লাভ করা যায়। রাধারানী যমুনা পুলিনে গিয়ে চতুর্দিকে তাকাচ্ছেন, আমার প্রাণ গোবিন্দকে দেখছেন না। তিনি কেবল বাঁশির সুরে, বাঁশির ধ্বনি শুনে যাচ্ছেন, কিন্তু আমার গোবিন্দকে দেখছেন না, গোবিন্দ ধরা দিচ্ছেন না। রাধারানী দেখুন এখানে কি বলা হয়েছে, শ্রী রাধায় বিরহ বেদন প্রেমাশ্রু বিসর্জিতম প্রলাপ উক্তিংশ ব্রজ ধুলায় লুণ্ঠিতম। আমার শ্রীমতী রাধারানী বিরহ বেদনায় বিদরিত হয়ে প্রেমাশ্রু বিসর্জন দিয়ে গোবিন্দের নাম ডাকছে, গোবিন্দের নামে প্রলাপ বকছেন, হে গোবিন্দ তুমি কোথায়, তুমি আমাকে দেখা দাও। আর ব্রজের ধুলায় লুণ্ঠন করছে, ব্রজের ধুলা গায়ে মাখছেন আর প্রেমাশ্রু বিসর্জন দিয়ে গোবিন্দকে ডাকছেন। রাধারানীর এরকম অবস্থা দেখে বৃন্দাবনের অনন্য সখীরা আর নিজেকে সামলাতে পারেনি। তারা রাধার নিকট গিয়ে উপনীত হলেন, বললেন, হে রাধে, তুমি তোমার কি হাল করেছো, তুমি আজ কেন এত কাঁদছো রাধে, তোমার কি হয়েছে রাধে, তুমি আমাদের বলো। ললিতা বিশাখা সেখানে গিয়ে আরো যারা সখীরা ছিলেন বলছে, রাধা তুমি থামো থামো রাধা, তোমার এ হাল, এই দশা আমরা আর দেখতে পারছি না, রাধা তুমি থামো, তুমি কেন কাঁদছো, কেন কাঁদছো, তোমার আজ কি হয়েছে? রাধা বলছে, হে সখী, তোরা আমাকে নিষেধ করিস নে, আমি যে কতদিন কতকাল আমার গোবিন্দকে দেখি না, আজ যে গোবিন্দ বাঁশুরি বাজাচ্ছে, গোবিন্দ আমাকে ধরা দিচ্ছে না, আমি যে গোবিন্দের রূপ দেখতে পাচ্ছি না, তোরা আমাকে নিষেধ করিস না সখী, তোরাও আমার সঙ্গে কাঁদ, তোদের কান্না আমার আমার কান্না একত্রিত হলে আমার গোবিন্দ দেখবি আর থাকতে পারবে না। আমরা সকলে, আমাদের সকলের কান্নায় গোবিন্দ এখানে আসতে বাধ্য হবে, তোরাও আমার সঙ্গে কাঁদ সখী। রাধারানীর এরূপ কথায় ললিতা বিশাখা বৃন্দে যত সখীরা ছিল সবাই একত্রিত হয়ে ব্রজের ধুলায় লুণ্ঠিত হচ্ছে আর গোবিন্দ গোবিন্দ বলে ডাকছে, গোবিন্দ তুমি আসো, তোমাকে যে কতকাল দেখি না। এই এগুলো প্রলাপ বকছে আর কাঁদছে। তখন সখীদের কান্নায় আমার গোবিন্দ কি আর থাকতে পারে? তাদের কান্নায় আর না থাকতে পেরে আমার গোবিন্দ সেখানে এসে উপস্থিত হলেন। কৃষ্ণকে দেখে কৃষ্ণ এসে সেখানে বললেন, হে সখীরা, তোমরা এত কাঁদো কেন? আমি তো তোমাদেরই আছি, তোমরা কেন এত কাঁদো? সখীরা, রাধে তুমি কেন এত কাঁদো? তখন রাধে বলেছে, হে গোবিন্দ, তুমি বুঝতে, তুমি যদি রাধা হতে তবে তুমি বুঝতে আমি কেন কাঁদি। বনমালী গো, তুমি পরজন্মে হয়ে রাধা, তুমি বুঝিবে বুঝিবে নারীর কি বেদন, রাধার পরাণে কত ব্যথা। এই বলে আমার রাধারানী কাঁদছে আর নয়ন জল নয়ন বাড়ি ঝরাচ্ছে। তুমি আমারই মতো কাঁদিও কাঁদিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে জপিও। আমার রাধারানী বলছে, তুমি পরজন্মে রাধা হইও আর আমার মতো কাঁদিও, তবে বুঝবে আমি কেন কাঁদি। হরে কৃষ্ণ।
তুমি আমারই মতো কাঁদিও কাঁদিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে জপিও। তুমি বুঝিবে তখন নারীর বেদন, তুমি বুঝিবে তখন নারীর বেদন, রাধার প্রাণে কত ব্যথা। বলো মালি তুমি পর জনমে হইও রাধা, বলো মালি তুমি পর জনমে হইও রাধা। তুমি পর জন্মে রাধা হইও, তবে তুমি বুঝিবে রাধার পরাণে কত ব্যথা। তুমি আমারই মতো জ্বলিও জ্বলিও, বিরহ কুসুম হার গলেতে পড়িও। তুমি আমারই মতো জ্বলিও জ্বলিও, বিরহ কুসুম হার গলেতে পড়িও। তুমি যাইও যমুনার ঘাটে, তুমি যাইও যমুনার ঘাটে, না মানিলা নদীর বাধা, বলো মালি তুমি পর জনমে হইও রাধা।
তুমি আমারই মতো মরিও মরিও, শ্যাম কলঙ্কের হার গলেতে পরিও। তুমি আমারই মতো মরিও মরিও, শ্যাম কলঙ্কের হার গলেতে পরিও। তুমি করিও তখন আমারই মতো, তুমি করিও তখন আমারই মতো, বুকেতে লইয়া দুঃখের চিতা বলো মালি তুমি পর জনমে হইও রাধা। তুমি আমারই মতো মরিও, শ্যাম কলঙ্কের হার গলতে পড়িও, তুমি পরজন্মে রাধা হইও, তবে বুঝিবে রাধা কেন কাঁদে। দিয়া শরৎ কয় ওহে কৃষ্ণ পদ, প্রেমের মায়া ডোরে আমারে বান্ধিও। কাঁদিয়া শরৎ কয় ওহে কৃষ্ণ পদ।